আপনি কি অনেক চিকন, আপনার অনেক কষ্টে শরীরে একটু মাসেল আসছে, এখন সামনে তো রমজান, আর এখন আপনি তো কনফিউশনে আছেন যে আমি কি রোজা রাখবো নাকি মাসেল ধরে রাখবো, রোজা রাখলে কি মাসেল পড়ে যাবে, আমার তো ইবাদত নষ্ট হবে। আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে সব সমস্যার সমাধান দিয়ে দিচ্ছি, কিভাবে আপনি আপনার স্কিনি শরীরটা, যেটাকে আপনি একটু মাসেল তৈরি করতে পারছেন বা মোটামুটি একটা ভালো মাসেল আসছে, কিন্তু আপনি রোজা নিয়ে ভয়ে আছেন, সব ভয় চলে যাবে। আপনি রোজাও রাখতে পারবেন, আল্লাহর ইবাদতও করতে পারবেন এবং আপনার মাসেলও থেকে যাবে। আচ্ছা, কিভাবে করবেন সেটা নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। সবার প্রথম যে কাজটা বলতেছি, এটা সবার পক্ষে সম্ভব নাও হইতে পারে, তো এটা সলিউশন দিয়ে দিব। চেষ্টা করবেন প্রোটিন কেনার। এখন কোন ব্র্যান্ডের কিনবেন কি, এগুলো আলাদা বিষয়, এটা আপনার ট্রেনারের কাছ থেকে জেনে নেবেন, অথবা চাইলে আমাকেও নক করতে পারেন, আমি আপনাকে অরিজিনাল প্রোটিনের সাজেশনও দিতে পারি। কোথা থেকে নেবেন, দাম কত নিতে পারে, বা আমার কাছ থেকেও নিতে পারেন। আমি এখানে ব্যবসা করতে আসিনি, সো আমি ওই বিষয় নিয়ে এখন আলোচনা করতেছি না। ওয়ে প্রোটিন কিনবেন, আইসোলেট, কনসেন্ট্রেট, হাইড্রোলাইজড, যেটা ভালো লাগে আপনার বাজেটের সাথে যেটা যায় কিনবেন। তবে কনসেন্ট্রেটটা কিনবেন না, কারণ হচ্ছে অনেকের ডাইজেশন ইস্যু থাকতে পারে। তো আমি আমার সাজেশন থাকবে আইসোলেট অথবা হাইড্রোলাইজড, আইসোলেট অথবা হাইড্রোলাইজড দুটা থেকে যে কোনো একটা ওয়ে প্রোটিন কিনবেন। কিন্তু কারো যদি কনসেন্ট্রেট খাওয়ার অভ্যাস থাকে সে খাইতে পারেন, কনসেন্ট্রেটও অনেক ভালো, কিন্তু সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, কারণ অনেকের ল্যাকটোজ ইস্যু থাকে, পেটে গেলে পেট খারাপ হতে পারে, এটাই। এছাড়া কোনো সাইড এফেক্ট বা সমস্যা নাই। প্রোটিনের বিষয় আলাদা, আমি ওই সাপ্লিমেন্টের বিষয় নিয়ে এখন আলোচনা করতে চাইতেছি না, ওটার জন্য আমি আলাদা বড় ভিডিও করব, কোন সাপ্লিমেন্টের কী কাজ, কোন সাপ্লিমেন্ট কেন নিতে হবে, এগুলো নিয়ে আমি আলাদা পরবর্তী আমার সিরিজ ভিডিও আসবে, সিরিজ ভিডিও। তো এখন আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আপনার যদি বাজেটে এফোর্ট হয় আপনি একটা ওয়ে প্রোটিন কিনবেন, আইসোলেট অথবা হাইড্রোলাইজড, এটাই ভালো অপশন। সকালে ইফতারের সেহরির সময়, সকালে সেহরির সময় চারটা পাঁচটা ডিম একসাথে, হাফ কেজি দুধ, একটা দুটা কলা এবং এক স্কুপ ওয়ে প্রোটিন, সাথে কার্বোহাইড্রেট আপনার যেই সোর্স থেকে নিতে ভালো লাগে, পাউরুটি হোক, ওটস হোক, ভাত হোক, সবজি হোক, আপনি এগুলো নিয়ে সেহরি খাইলেন। সারাদিন কিছু হলো না। ইফতার সারাদিন তো আপনি কিছু খাবেন না, আপনি ইবাদত করবেন এবং রোজা থাকবেন। ইফতারের সময় সেম কাজটাই করবেন, তিনটা চারটা সেদ্ধ ডিম, সাথে হচ্ছে দুইশো গ্রাম চিকেন, দুইশো গ্রাম চিকেন ব্রেস্ট, আর যদি দুইশো গ্রাম চিকেন না মানে অপশন না থাকে, বা চিকেন থাকলে তো ভালো, দুশো গ্রাম চিকেন না থাকলে দুশো গ্রাম মাছ, না থাকলে যদি আপনি একসাথে চিকেন আর মাছ নাই, সেক্ষেত্রে আপনি একসাথে পাঁচটা ছটা ডিম খাই ফেলবেন, ভাইজা কুসুম সহ। যেহেতু আপনি স্কিনই, আপনার ফ্যাট নিয়ে চিন্তা নেই, আপনি কুসুম সহ ভাইজা খেয়ে ফেলবেন। তেলের পরিমাণটা কম রাখবেন, তেল কিন্তু বেশি আমাদের শরীরের জন্য বেশি একটা ভালো না। চেষ্টা করবেন অলিভ অয়েল বা সরিষার তেল, মাস্টার্ড অয়েল, মাস্টার্ড অয়েল অথবা ঘি, না হলে ভালো কোয়ালিটির সয়াবিন তেল, এগুলো দিয়ে পাঁচটা চারটা পাঁচটা ছয়টা ডিম একসাথে ভাইজা একসাথে খাইয়ে ফেলবেন। সাথে ভাত রাখতে পারেন, ভাত সাথে সবজি, মাছ মাংস থাকলে আরও ভালো। এই গেল আপনার ইফতার। ইফতারের এক দুই ঘন্টা পরে আপনি আরেকটা মিল দিবেন, সেটা হচ্ছে ওয়ে প্রোটিন মিল, মানে দিনে দুইবার প্রোটিন খাওয়া হচ্ছে।
ওয়ে প্রোটিন মিল, এটা কিভাবে? একটু ওটস, হাফ কাপ ওটস, সাথে একটু বাদাম, একটা কলা এবং হাফ স্কুপের একটু বেশি ওয়ে প্রোটিন নিয়ে মিক্স করে পানি দিয়ে গলায় খেয়ে ফেলবেন। গেল তিনটা মিল। এবার আপনি জিমে যাবেন, জিমে যা ওয়ার্কআউট করবেন, ওয়ার্কআউট করে এসে এক স্কুপ ওয়ে প্রোটিন হাফ আড়াইশো এম এল দুধের সাথে মিক্স করে খেয়ে ফেলবেন। তার সাথে একটু ভাত খেতে পারেন সবজি দিয়ে, শেষ। এই হচ্ছে আপনার চারটা মিল খাইলে আপনার জন্য এনাফ। আপনার যে মাসেলটা বানাইছেন সে মাসেলটা মেনটেন থাকবে, অথবা মাসেল বাড়তেও পারে। বিভিন্ন ক্ষেত্রে বডির ক্ষেত্রে বিভিন্ন বডির ক্ষেত্রে মাসেল বাড়তেও পারে। এখন এটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, কারণ অনেকের তো বাজেট সমস্যা থাকতে পারে। সে কি করবে তার জন্য বাজেটে সমস্যা থাকতে পারে, ওয়ে প্রোটিন কিনতে পারবেন না, এক্সপেন্সিভ। ভাই আপনাকে মিনিমাম পাঁচটা থেকে আটটা ডিম খাইতে হবে। সকালে চারটা সেহরিতে, ইফতারে চারটা, আটটা। এবং ঘরে মাছ থাকেই, বাঙালি মাছে ভাতে বাঙালি, মাছ থাকেই। রাতে ভাত খাওয়ার সময় ভাতের সাথে যত বেশি পরিমাণে মাছ খাওয়া যায় খায় নেবেন। এবং ইফতারের সময় অনেক ছোলা বিক্রি হয়, ছোলা চেষ্টা করবেন ভালো কোয়ালিটির। যদিও দোকানের ছোলাগুলো হয়তো ওনারা ভালো তেল দিয়ে রান্না করে না বা সব জায়গায় ভালো পাওয়া যায় না, যে জায়গায় ভালো পাওয়া যায় ভালো কোয়ালিটির ছোলা আপনি হচ্ছে খাবেন। দুইশো থেকে তিনশো গ্রাম ছোলা খাবেন। আর ইফতার আইটেম আপনি খাইতে পারেন, যেহেতু আপনি চিকন স্কিনি, যদি আপনার ইন্টারনাল হেলথের জন্য ভালো নয় তবে এক মাসে বেশি কিছু আসবে যাবে না। আপনি বডির ওয়েট ধরে রাখার জন্য আপনি হচ্ছে ইফতারের যে আইটেমগুলো আছে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, জিলেপি, বুরিন্দা, এগুলো খাইতে পারেন। যেহেতু আমরা এক মাসই তো, এরপরে তো আমরা আবার এসব খাবো না রেগুলার, সো এগুলো আপনি যেহেতু স্কিনি পারসন আপনি এগুলো খাইতেই পারেন। আপনি যা পারবেন তাই খাবেন, খাবারের কোনো রেস্ট্রিকশন নাই। তবে আপনার বডি ওয়েটের থেকে যাতে প্রোটিন ইনটেক ডাউন না হয়। ফর এক্সাম্পল, আপনার ওজন হচ্ছে ষাট কেজি, তাহলে আপনার আপনার একশো গ্রাম প্রোটিন দেওয়া দরকার নেই, কিন্তু আপনার অ্যাটলিস্ট সিক্সটি গ্রামের নিচে যাতে না আসে প্রোটিন, তাহলে কিন্তু মাসেল পড়ে যাওয়ার চান্স আছে। দেখবেন যে ওজন ওজনের জায়গায় আছে, মাসেল পড়ে গেছে, কারণ আপনি কার্বোহাইড্রেট খাইছেন, অন্যান্য সোর্স থেকে আপনি ক্যালোরি ঠিকই নিছেন, কিন্তু সেটা আপনার শরীরে ফ্যাট হিসাবে স্টোর হয়েছে। আপনার মাসেলে মাসেল বড় করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে ভূমিকা পালন করে সেটা হচ্ছে প্রোটিন। সে প্রোটিনটাই আপনি ঠিকমতো দেন নাই, তো আপনি কার্বোহাইড্রেট থেকে ধরেন দুই হাজার ক্যালোরি নিছেন, তো ক্যালোরি ডেফিসিট নাই, তো আপনার তো ওজন কমবে না, কিন্তু আপনার মাসেল সাইজ ডাউন হইতে পারে। কারণ হচ্ছে আপনার বডি ওয়েটের নিচে প্রোটিন দেওয়া যাবে না, বডি ওয়েটের নিচে প্রোটিন দেওয়া যাবে না। প্রোটিন ইনটেকটা আপনার বডি ওয়েট সমান রাখতে হবে। আপনার বডি ওয়েট যদি ষাট কেজি হয়, আপনার সিক্সটি গ্রাম প্রোটিন রাখতে হবে। এখন আমি আপনাকে বলে দিই, একটা ডিমে ছয় গ্রাম প্রোটিন থাকে। এখন কুসুম সহ খাইলে ছয় ছয় গ্রাম প্রোটিন পাবেন আপনি। তাহলে আপনি যদি আটটা ডিম খান, ছয় আট আটচল্লিশ গ্রাম প্রোটিন এখান থেকে পেয়ে গেছেন। এই কারণে আমি বলছি আপনাকে দৈনিক আট সাতটা থেকে আটটা ডিম খাইতে হবে।
আর যারা বলে যে ডিম কুসুম সহ খাইলে সমস্যা, এগুলো একদম ভুল ধারণা, কোনো কোনো সমস্যা নেই। রিসার্চ স্টাডি এগুলো আছে। আমি ভিডিও এডিট করতে পারি না দেখে আপনাকে রিসার্চের ছবি দিয়া সামনে ক্লিক করা এভাবে অত উন্নত মানের ভিডিও দিতে পারতেছি না। তবে যে কথাগুলো বলতেছি এগুলো সব প্রুভেন এবং এই কথাগুলোই আপনার মানে আপনার জন্য অনেক উপকারী। সো আপনি ভিডিও কোয়ালিটিতে ফোকাস না দিয়ে আপনার কথায় ফোকাস দেন, আপনার জীবন অনেক উপকার হবে। যেটা বলতেছি সেটা মনোযোগ দেন। আপনি কি করবেন, ধরেন যারা স্কিনি পারসন, বেশিরভাগ পঞ্চাশ চল্লিশ কেজি থেকে ষাট পঁয়ষট্টি কেজি পর্যন্ত মানুষগুলোই বেশি স্কিনি হয়। ওই সত্তর বাহাত্তর পঁচাত্তরে যারা যায় তারা স্কিনি থাকে না, তাদের আর স্কিনি পর্যায়ে বলা যায় না, যদি না সে অতিরিক্ত লম্বা না হয়। তো তো আপনার ধরেন আমি মনে তাও মনে করে নিলাম যে আপনার ওজন সত্তর কেজি পঁচাত্তর কেজি, তাও আপনি অনেক স্কিনি, শুকনা, আপনার মোটা হইতে হবে। ওকে, আশি কেজি মানুষ তার স্কিনি হয় না, বা আশি কেজিও যদি স্কিনি হয় তাও মাইনা নিলাম। এখন আশি কেজি আশি কেজির জন্য আশি গ্রাম প্রোটিন লাগবে। এখন আশি গ্রাম প্রোটিন কিভাবে আসবে? আচ্ছা আমি বলি, ছোলা একশো গ্রাম ছোলায় আট থেকে দশ গ্রাম প্রোটিন থাকে, এটা ছোলার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো আমি কমটাই ধরলাম, সাত গ্রাম প্রোটিন। আপনি যদি দুইশো থেকে তিনশো গ্রাম ছোলা খান, সিদ্ধ হোক রান্না করা হোক যেভাবেই হোক, দুইশো থেকে তিনশো গ্রাম ছোলা খান, সেইখানে ধরেন তিনশো গ্রাম ছোলা খাইছেন, তিনশো গ্রাম ছোলায় তিন আটা চব্বিশ গ্রাম। আচ্ছা ছোলা থেকে আপনার বিশ গ্রাম প্রোটিন আসলো, তাহলে আর দরকার কত? ষাট গ্রাম। এই ষাট গ্রাম প্রোটিন আপনি পাবেন কোথায়? আচ্ছা আপনি যে ভাত খেতেছেন, তারপর হচ্ছে ভাতের সাথে মাছ খেতেছেন, এখন এইখানে ধরেন আরো দশ গ্রাম প্রোটিন পেয়ে গেলেন, ভাত আর মাছ মিলে আরো দশ গ্রাম প্রোটিন পেয়ে গেলেন, হয়ে গেল তিরিশ গ্রাম। আর দরকার পঞ্চাশ গ্রাম। এই পঞ্চাশ গ্রাম আপনাকে সলিড প্রোটিন দিতে হবে। সলিড প্রোটিন কিভাবে? আপনাকে আটটা ডিম খেতে হবে, তাহলে ছয় আটা আটচল্লিশ গ্রাম প্রোটিন আপনি পেয়ে গেলেন। এভাবে আপনার প্রোটিন ইনটেকটা বডির সাথে অ্যাডজাস্টেড থাকবে। তারপর আপনি দুধ খাবেন, সেখানেও একটু প্রোটিন পাবেন। তো এইভাবে আপনার প্রোটিন ইনটেকটা বডির সাথে অ্যাডজাস্টেড থাকবেন, আপনার এক্সপেন্সিভ ডায়েট দেওয়া লাগবে না। তবে এক্সপেন্সিভ ডায়েট দিলে আপনার মাসেল গেইনও করতে পারে, আবার lean muscle lean muscle tissue বড় হইতে পারে। তো আপনি দুইটাই ফলো করতে পারেন। আমি প্রথমে যেটা বলছি এটা আপনার জন্য ভালো একটা অপশন। আমি দ্বিতীয় যেটা বলছি, এইভাবে আপনি আপনার মাসেল মেনটেন করতে পারেন। আর আপনি ওয়ার্কআউট করবেন কিভাবে? হ্যাঁ, আপনাকে ওয়ার্কআউট করতে হবে, আপনাকে মিনিমাম সপ্তাহে তিন দিন ওয়ার্কআউট করতে হবে। আর আপনার পাঁচ দিন ছয় দিন সাত দিন ওয়ার্কআউট করার কোনো প্রয়োজন নেই, তিন থেকে চার দিন ওয়ার্কআউট করাই আপনার জন্য এনাফ। আপনি আইসা হালকা একটু স্ট্রেচিং বা ওয়ার্ম আপ কইরা দুইটা তিনটা একটা বড় মাসেলের, ধরেন চেস্টের চেস্টের দুইটা থেকে তিনটা এক্সারসাইজ, কম্পাউন্ড লিফট, একটু হেভি লিফট করে আপনি সাথে একটা ছোট বেবি মাসেল যেমন বাইসেপ আছে, ট্রাইসেপ আছে, এগুলো একটা বা দুইটা ওয়ার্কআউট আপনি কইরা বাসায় চলে গেলেন। পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আপনার সব জিমের ব্যায়াম শেষ, আপনার বাসায় চলে গেলেন। ঠিক আছে? এইভাবে করলে আপনার রোজার এক মাসে আপনার মাসেল পড়ে যাওয়া তো দূরের কথা, আপনার মাসেল আরও গেইন করতে পারে। সো যারা মোটা চিকন আছেন তারাও টেনশন করবেন না, রমজান মাসে এভাবে চললে আপনার মাসেলটা ভালো থাকবে এবং আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সো রমজান মাস আমাদের ইবাদতের মাস, আল্লাহ আমাদের সকলের গুনাহ মাফ করবে ইনশাআল্লাহ। আমরা এই দোয়া করব এবং আমরা এই দোয়া করব রমজান মাসে আমরা যারা ফিটনেস কনসিয়াস আছি, ফিটনেসের যে গোল আমরা চাই সেটা যাতে আরও এক ধাপ এগিয়ে যায়। সো রমজান মাস নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যারা চিকন আছেন তারাও আপনারাও মানে সুস্থ থাকতে পারবেন, মাসেল ধরে রাখতে পারবেন, চাইলে মাসেল বাড়াইতেও পারবেন। এবং রোজা রাখা যারা মোটা আছেন তাদেরও টেনশন, তাদের জন্য তো অপরচুনিটি, অপরচুনিটি আর অপরচুনিটি। রমজান মাস একটা অপরচুনিটি। সো সবার জন্য রমজানের দোয়া রইল। আর আমার ভিডিওগুলো দেখলে যদি আপনার উপকার হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।